অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, বসে আছি প্ল্যাটফর্মে আর বসে বসে ভিডিওটা এডিট করছি আপনাদের জন্যে। তাই জন্য একটু হযবরল টাইপের ভিডিও যাবে আজকে, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। নমস্কার বন্ধুরা, Moni's Bengali home আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিও তাহলে শুরু করি চলো। প্রতিদিন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে যে কাজগুলো করে শুলে আমাদের সকালবেলাটা খুব সুন্দর হতে পারে, তার মধ্যে একটা হচ্ছে বাথরুমের বেসিন। বাথরুমের বেসিন পরিষ্কার করার জন্য এবং আশপাশের টাইলসগুলো প্রতিদিন হালকা হাতে পরিষ্কার করার জন্য একটুখানি হারপিকের যে লাল হারপিকটা সেটা নিয়ে নিন স্কচ ব্রাইটের মধ্যে, তারপর হালকা করে ঘষে দিন। প্রতিদিন যদি রাত্রিবেলা এইভাবে বেসিনটা পরিষ্কার করে রাখেন তাহলে এটা যেমন জার্ম থেকে আপনাদেরকে রক্ষা করবে, সেরকম প্রত্যেক দিন সকালবেলা ঝকঝকে টয়লেট পেয়ে মনটা ভরে যাবে।
যে জিনিসটার মধ্যে আমরা সাবান বা হ্যান্ড ওয়াশ বা ডিশ ওয়াশ এগুলো রাখি, সেগুলোই যদি নোংরা থাকে তাহলে কিন্তু দেখতে খুব খারাপ লাগে আর সেটা আনহাইজেনিকও হয়ে যায়। মাঝে মাঝেই একটু স্কচ ব্রাইট দিয়ে সেগুলোকেও ঘষে পরিষ্কার করে নিন যদি, তাহলে দেখবেন আপনাদের রান্নাঘর অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে। এবং সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে হাত দিয়ে এটা থেকে কিন্তু হাইজিন নষ্ট হবারও কোনো সম্ভাবনা থাকছে না। এটাকে এইভাবে ভালো করে ঘষে পরিষ্কার করে নেবেন এবং জল দিয়ে ধুয়ে লক করে রেখে দেবেন, তাহলেই দেখুন যে জায়গাটায় আপনারা এগুলোকে রাখছেন সেই জায়গাটায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। রাত্রিবেলা সিঙ্কে বাসন কোসন মাজার পর সিঙ্কটাকে যদি প্রতিদিন একটুখানি নর্মাল ডিশওয়াশার দিয়ে বা কোনো ক্লিনার দিয়ে পরিষ্কার করে রাখেন, সকালবেলা উঠে দেখবেন ঝকঝকে শুকনো বেসিন দেখে আপনাদের মনটা কিন্তু ভালো হয়ে যাবে। প্রতিদিন রাত্রিবেলা যে কাজগুলো করে শোয়া উচিত আমাদের, তার মধ্যে একটা হচ্ছে এইভাবে বেসিনকে পরিষ্কার করে রাখা। তাতে কিন্তু আরও একটা কাজ হয়, সেটা হচ্ছে হাইজিনটাও কিন্তু ভালোভাবে থাকে। বাসন জমিয়ে রেখে রাত্রিবেলা যদি আপনারা শোন, সকালবেলা উঠে ওটা দেখলেই দেখবেন প্রচণ্ড বিরক্ত লাগছে। আর রাত্রিবেলা ওর মধ্যে আরশোলা বা কোনো কিছু যদি বাসা বাঁধে, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে, বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তার শরীরের পক্ষে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তাই প্রতিদিন রাত্রে শোবার আগে এইভাবে বেসিনকে পরিষ্কার করে নিন।
এই বেসিনের এই অংশ দিয়ে যদি আরশোলা বা কোনো কিছু ঢোকার সম্ভাবনা থাকে, তাহলে আরও একটা কাজ করতে পারেন। রাত্রিবেলা এটাকে একটা এইভাবে ফুড কন্টেনারগুলো বাড়িতে আসে আমাদের খাবারের সঙ্গে, তার একটা ঢাকা এভাবে ঢাকা দিয়ে তারপর শোবেন, তাহলে দেখবেন ভেতর থেকে কোনো আরশোলা বা কোনো কিছু এর ভেতরে এসে আপনাদের রান্নাঘরকে নোংরা করতে পারছে না। এই টিপসটাও কিন্তু আপনাদের অনেক কাজে আসবে আশা করি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করার অনুরোধ করব। অনেক সময় ছোট্ট ছোট্ট সাবানের টুকরো আমাদের সাবানদানির মধ্যে রয়ে যায়, যেগুলোকে না মাখা যায় না ফেলে দেওয়া যায়। এগুলোকে গলিয়ে একসাথে করে আপনারা একটা সাবান বানাতে পারেন। আমাদের চ্যানেলে এই বিষয়ে একটা ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু এটা ছাড়াও চটজলদি ব্যবহারের একটা প্রসেস আপনাদের আজকে দেখাই। এর জন্য আপনাদের দরকার একটা পুরনো মোজা। এরপর পুরনো মোজার মধ্যে, সেটা ছোটদের মোজা বা বড়দের মোজা যেটাই হোক, তার মধ্যে এই সাবানের টুকরোগুলোকে ভরে নিন। ভরে নিয়ে আপনারা চাইলে একটা গিঁট বেঁধে দিতে পারেন। একদম এই নিচের অংশ পর্যন্ত নিয়ে চলে এলাম। এবার এটাকে কি করব একটু দেখাই। বর্ষাকালে বাইরে থেকে কাদা মেখে ফিরলে পাটাকে আগে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিন। তারপর এই মোজা শুদ্ধ সাবানটাকে জলের মধ্যে একটু ডুবিয়ে নিন। তারপর এই মোজা সমেত এটাকে ঘষতে থাকুন। যেহেতু মোজাটা একটু খড়খড়ে, এটা দিয়ে পা কিন্তু ভীষণ ভালো পরিষ্কার হয়ে যাবে এবং বেশি খড়খড়ে হবার জন্য পায়ের চামড়ার যে ক্ষতি হবার সম্ভাবনা থাকে সেটাও থাকবে না। এভাবে পরিষ্কার করে নেবার পর এটাকে রেখে দিলাম। তারপর এই সাবান সমেত মোজাটা কোনো একটা জায়গায় ঝুলিয়ে এভাবে রেখে দিন, এটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। রোদেও দিতে পারেন, পরবর্তী ক্ষেত্রে আবার ব্যবহার করতে পারেন এটা। যদি টিপসটা ভালো লাগে তাহলে নিজেরা ব্যবহার করে দেখবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা লাইক করার অনুরোধ করব।
আজকে তাহলে এই পর্যন্তই। পরের দিন আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য যেরকম প্রত্যেকবার অনুরোধ করি, আজকে অনুরোধ করব।